হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবার স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, গতকালকে ত্রিপুরা রাজ্যে যে সমস্ত জেনারেল ডিগ্রি কলেজগুলো আছে, এই ডিগ্রি কলেজের জন্য ভর্তির বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে এবং আমি অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি। তারপরেও আমি তোমাদেরকে ডিটেলস একটা ভিডিও দেবো বলেছিলাম, তো সেই বিষয়টাকে নিয়ে আমি আজকে আরেকটু ডিটেলসে ভিডিও বানাচ্ছি। তোমাদের অনেক কোয়েরিজ আছে, তো সেগুলোর উপর ডিপেন্ড করে আমি আজকে আবারও ডিগ্রি কলেজে অর্থাৎ জেনারেল ডিগ্রি কলেজে ভর্তির যে নোটিশটা, সেই নোটিশটাকে নিয়ে আমি আবার আরেকটু ডিটেলসে ভিডিও করছি। তো এই নোটিশটা এসেছে higher education department থেকে, ঠিক আছে। আমি তোমাদেরকে আগেই বলে রাখছি, প্রথম প্রথম কলেজে যেরকমটা হতো অনার্স এবং পাস কোর্স, ঠিক আছে, এখন কিন্তু এরকম নেই। এখন হচ্ছে মেজর এবং মাইনর, ঠিক আছে। আমি আবারও বলছি, প্রথম প্রথম যেরকম কলেজে অনার্স কোর্স এবং পাস কোর্স ছিল, এখন কিন্তু মেজর এবং মাইনর, ঠিক আছে। তো উপরে লেখা আছে notification regarding admission in first semester in government degree college in the academic year 2025-26, ঠিক আছে। তো আমি আরেকটা বিষয় বলে দিচ্ছি, ত্রিপুরায় যে এখন টোটাল 28টা ডিগ্রি কলেজ, ঠিক আছে, নতুন করে তিনটা ডিগ্রি কলেজ কিন্তু হয়েছে। যে নতুন তিনটা ডিগ্রি কলেজ হয়েছে, সেই নতুন তিনটা ডিগ্রি কলেজ হচ্ছে জিডিসি আমবাসা, জিডিসি কাকড়াবন, তারপর জিডিসি করবুক, ঠিক আছে। তো এখানে বলেছে the passed out students of higher secondary equivalent examination who take admission the government general degree colleges of Tripura during the academic year 2025-26 hereby informed that admission in the first semester in BA, BSc, BCom major and minor course will be conducted as per the following students. The students are requested to apply online the Samarth portal as per the schedule given below. তো বলেছে যারা যারা ক্লাস 12 পাস করেছো তোমরা, যারা যারা এই বছর জেনারেল ডিগ্রি কলেজে ভর্তি হবে, BA, BSc, BCom major এবং মাইনর কোর্স, আমি আবারও বলছি BA, BSc, BCom major এবং মাইনর কোর্সে তোমাদের সামার্থ পোর্টালে অ্যাপ্লাই করার জন্য বলেছে। এবং ডেটগুলি কী কী আমি সেটাও বলে দিচ্ছি। প্রথম বলেছে 1 নম্বরে date of submission of online application through Samarth portal 23/5/2025 to 30/5/2025 up to 12 midnight. তো বলেছে 23 তারিখ থেকে, অর্থাৎ এই মাসের 23 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপের ডেট, এটা চলবে 12টা পর্যন্ত, অর্থাৎ 30 তারিখ 12টা পর্যন্ত। 23 তারিখ থেকে, মে মাসের 23 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত তোমরা অনলাইনে form fill up করতে পারবে এবং অনলাইনে form fill up করবে দুইটা ওয়েবসাইটের মাধ্যমে। প্রথমটা হচ্ছে http.highereducation.tripura.gov.in, আরেকটা হচ্ছে http.dhetripuraadmission.samarth.ac.in। এই দুইটা ওয়েবসাইটের মধ্যে কিন্তু তোমরা ফর্ম ফিল আপটা করতে পারবে, ঠিক আছে। এখানে বলেছে eligible students have to log in to http.highereducation.tripura.gov.in or http.dhetripura.gov.in, sorry, http.dheadmission.samarth.ac.in, ঠিক আছে? এই দুইটা লিঙ্ক দিয়েছে। বলেছে to access external link to Samarth portal to apply, ঠিক আছে? তো বলেছে এই এক্সটার্নাল লিঙ্কের মাধ্যমে তোমরা সামার্থ পোর্টালে লগ ইন করতে পারবে এবং তোমরা form fill up করতে পারবে। তারপর বলেছে date of publication of the complete merit list and, ঠিক আছে, the list of selected candidates for first round admission in the college website and notice board 11/6/2025 3 PM। তো বলেছে তোমাদের প্রথম রাউন্ডের মেরিট লিস্ট প্রকাশিত হবে 11 তারিখ, অর্থাৎ আগামী মাসের 11 তারিখ, অর্থাৎ জুন মাসের 11 তারিখ বিকেল 3টার সময় তোমাদের প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হবে। তারপর বলেছে first round admission, physical admission in colleges with original testimonials, অর্থাৎ বলেছে তোমাদের কলেজে গিয়ে অ্যাডমিশন হতে হবে 13/6/2025 থেকে 18/6/2025-এর মধ্যে, ঠিক আছে? 13/6/2025 থেকে শুরু হবে বিকাল 3টার থেকে, ঠিক আছে? সরি, সকাল থেকে শুরু হবে, 13 তারিখ সকাল থেকে শুরু হবে এবং এটা চলবে 18 তারিখ 3টে পর্যন্ত, ঠিক আছে? এক্সেপ্ট হলিডেজ, হলিডেজ বাদ দিয়ে, ঠিক আছে? তো প্রথম রাউন্ডে যাদের নাম আসবে তোমরা ভর্তি হতে পারবে 13/6/2025 থেকে 18/6/2025 বিকেল 3টা পর্যন্ত, হলিডে বাদ দিয়ে, অর্থাৎ বন্ধের দিন বাদ দিয়ে। এবার হচ্ছে publication of vacancy list after first round admission, অর্থাৎ প্রথম রাউন্ডে যারা যারা ভর্তি হবে তোমরা, ঠিক আছে, ধরো 100 জন স্টুডেন্ট প্রথম রাউন্ডে নাম এসেছে, এর মধ্যে 50 জন স্টুডেন্ট পেয়েছে, 50 জন স্টুডেন্ট পায়নি। তো ওদের সিটগুলি, ঠিক আছে, যে সিটগুলি খালি থাকবে সাবজেক্ট ওয়াইজ এবং কলেজ ওয়াইজ প্রত্যেকটি জেনারেল ডিগ্রি কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত করবে, ঠিক আছে? তো এখানে এই কথাটি বলেছে publication of vacancy list after first round admission, subject wise vacancy posting, sorry, position will be published by the colleges individually at college website and notice board. তো বলেছে ফার্স্ট রাউন্ড অ্যাডমিশন হওয়ার পর কোন কোন কলেজে কতগুলি সিট খালি আছে, subject wise vacancy, college wise vacancy, ঠিক আছে? তো প্রকাশিত করবে 19 তারিখ বিকেল 3টার সময়, ঠিক আছে? ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত করবে জুন মাসের 19 তারিখ বিকেল 3টা। তারপর বলেছে date of publication of selected candidate for admission in second round. তো বলেছে date of publication of selected candidate, তো বলেছে তোমাদের যে সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্ট, সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্ট জুন মাসের 19 তারিখ প্রকাশিত করবে, ঠিক আছে? আমি আবারও বলছি, সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্ট জুন মাসের 19 তারিখ প্রকাশিত করবে। তারপর বলেছে second round admission, physical admission in colleges with original testimonials। বলেছে সেকেন্ড রাউন্ডের তোমাদের যে অ্যাডমিশন, সেই অ্যাডমিশনটা ফিজিক্যালি তোমাদেরকে গিয়ে করতে হবে, এটা হবে 21/6/2025 থেকে 25/6/2025 বিকেল 3টা, ঠিক আছে? তো সেকেন্ড রাউন্ডের যে ভর্তির প্রক্রিয়া, এটা চলবে 21 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত, 25 তারিখ বিকেল 3টা পর্যন্ত, এক্সেপ্ট হলিডে, হলিডে বাদ দিয়ে, ঠিক আছে? তারপর বলেছে publication of vacancy, same publication of vacancy list after second round admission subject wise, ঠিক আছে? তো বলেছে প্রথম রাউন্ডে ভর্তি হওয়ার পর যে সমস্ত সিটগুলি বাকি থাকে কলেজ ওয়াইজ এবং সাবজেক্ট ওয়াইজ এগুলি প্রকাশিত করবে। সেমভাবে second round admission হওয়ার পর জুন মাসের 27 তারিখ বিকেল 3টার সময় তোমাদের সেকেন্ড রাউন্ডের vacancy, after second round admission vacancy list প্রকাশিত করবে। তারপর স্টার্ট হবে, ক্লাস স্টার্ট হবে। টেন্টেটিভ ডেট হতে পারে, ক্লাস স্টার্ট হতে পারে 1/7/2025, অর্থাৎ জুলাই মাসের 1 তারিখ ক্লাস স্টার্ট হবে, এরকমটা বলেছে, ঠিক আছে? হতে পারে বলেছে, ঠিক আছে? হবেই যে এটা না, হতে পারে। তো প্রত্যেক বছরই টেন্টেটিভ ক্লাস দিয়ে দেয়, কিন্তু টেন্টেটিভ ডেটে অনুযায়ী, অর্থাৎ যেই ডেট দেয় ক্লাস স্টার্ট হওয়ার, সেই ডেটে ক্লাস শুরু হয় না, কারণ অনেক স্টুডেন্ট বাকি থাকে, ভর্তি হতে পারে না, ঠিক আছে? তো এখানে বলেছে শুধুমাত্র দুইটা মেরিট লিস্ট প্রকাশিত হবে, ঠিক আছে? যদি শুধুমাত্র দুইটা মেরিট লিস্ট প্রকাশিত হয়, তাহলে কিন্তু অনেক স্টুডেন্টই কিন্তু, ম্যাক্সিমাম স্টুডেন্টই কিন্তু পাবে না, চান্স পাবে না, অর্থাৎ নাম আসবে না, ঠিক আছে? এখানে হয়তো বা তিনটা মেরিট লিস্ট প্রকাশিত করতে হবে, তারপর spot admission start করতে হবে। প্রত্যেক বছর কিন্তু স্পট অ্যাডমিশন হয়, তো এই বছরও আশা করা যাচ্ছে স্পট অ্যাডমিশন হবে, ঠিক আছে? তো নিচে বলেছে যে তোমরা যখন অ্যাপ্লাই করবে, অনলাইনে অ্যাপ্লাই করবে, তো অরিজিনাল ডকুমেন্ট দেবে, ঠিক আছে? তারপর তোমাদের এখানে কোনো ম্যানুয়াল অ্যাডমিশন নেই, অর্থাৎ কলেজে গিয়ে কোনো অ্যাডমিশন হতে পারবে না, ঠিক আছে? তারপর সব কিছু অনলাইনে হবে। তারপর নতুন তিনটা ডিগ্রি কলেজ যেটা আছে, জিডিসি আমবাসা, জিডিসি কাকড়াবন, জিডিসি করবুক, এই তিনটা কলেজের নাম কিন্তু তোমরা যখন form fill up করবে, সেই form fill আপের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। এখানে বলেছে যে অনলাইন মোড সামার্থ পোর্টালে http.dhetripura.dhetripuraadmission.samarth.ac.in গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, বা www.highereducation.tripura.gov.in, যে কোনো একটা ওয়েবসাইটে গেলেই হবে, ঠিক আছে? তো এ হচ্ছে বিষয়। তোমাদের স্পট অ্যাডমিশন হবেই হবে, না হলেও তোমরা অনেকেই চান্স পাবে না, যারা 250 পেয়েছো, যারা 270 পেয়েছো, যারা 300 পেয়েছো, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। স্পট অ্যাডমিশন নতুন কোনো নোটিশ আসবে, ঠিক আছে? এবং নতুন যে তিনটা ডিগ্রি কলেজ, সেই ডিগ্রি কলেজের নামগুলো কিন্তু তোমরা ওয়েবসাইটে অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে? তো এই বিষয়টাকে নিয়ে যদি কোনো অসুবিধা থাকে, ঠিক আছে, যারা যারা এই বছর ডিগ্রি কলেজে ভর্তি হবে, ঠিক আছে, যে তোমাদের যে ভর্তির যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি নিয়ে যদি কোনো অসুবিধা থাকে বা কোনো কোয়েরিজ থাকে, আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। তারপর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে তোমরা অনেকেই কমেন্টে জানাচ্ছ যে দাদা, ওমেন্স কলেজ বা এমবিবি কলেজ বা যে তোমাদের বিবিএম কলেজ বা রাম ঠাকুর কলেজ, প্রত্যেকটি কলেজের জন্য কি আলাদা আলাদা নোটিশ কিনা? তো আমি আবারও বলছি, সেম নোটিশ ত্রিপুরা রাজ্যের 28টা ডিগ্রি কলেজের জন্য প্রযোজ্য, ঠিক আছে? যখন তোমরা অনলাইনে অ্যাপ্লাই করবে, তখন দেখবে ত্রিপুরা রাজ্যের যতগুলি কলেজ আছে, 28টা ডিগ্রি কলেজ, সেই 28টা ডিগ্রি কলেজের নাম আসবে, তোমরা প্রেফারেন্স দেবে, ঠিক আছে? তো এরকম কিছু না যে প্রত্যেকটি কলেজের জন্য আলাদা আলাদা নোটিশ আসবে, ঠিক আছে? ওমেন্স কলেজের জন্য আলাদা আসবে, এমবিবি কলেজের জন্য আলাদা আসবে, এরকমটা কিছু না, ঠিক আছে? তো তোমরা কালকে থেকে শুরু হবে অনলাইন অ্যাপ্লিকেশন, ঠিক আছে? তো তোমরা কালকে থেকেই যারা যারা আবেদন করবে, যারা যারা এবছর ডিগ্রি কলেজে ভর্তি হবে, তোমরা কালকে থেকে আবেদন করতে পারবে, কালকে থেকে আবেদন করা শুরু করে নেবে, ঠিক আছে? তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এবছর ডিগ্রি কলেজে ভর্তি হবে, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তোমরা কীভাবে form fill up করবে সেই বিষয়টাকে নিয়েও আমি কিন্তু ডিটেলস ভিডিও করব, ডিটেলস ভিডিও দেবো, ঠিক আছে? তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে, কোন কোন ডকুমেন্ট লাগবে, কী কী লাগবে না, সম্পূর্ণ বিস্তারিত আমি ডিটেলস ভিডিও দেবো, ঠিক আছে? তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করে দেবে।